বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গাছ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এই গাছটির নাম হচ্ছে করসল গাছ। এই গাছটির অনেক উপকারিতা। বর্তমানে বাংলাদেশের যে সমস্ত মা বোনেরা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত, তাদের জন্য প্রতিদিন দুইটি করে যদি এই করসল গাছের পাতা খাওয়া যায়, তাহলে তাদের ক্যান্সার কিছুটা হলেও নিরাময় হবে। আর তাছাড়া যাদের ডায়াবেটিস আছে, তারাও যদি প্রতিদিন করে এই গাছের দুইটি করে পাতা খান, তাহলে তাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। বন্ধুরা, আমি একজন গৃহিণী, আমার শখ গাছ লাগানো, তাই আমি বিভিন্ন প্রজাতির গাছ লাগিয়েছি। আপনারা আমার এই ভিডিওটিকে লাইক, শেয়ার করবেন, যাতে অন্যান্য গৃহিণীরাও এ ধরনের গাছ লাগাতে পারে এবং সমাজের এবং নিজেদের অনেক উপকারে আসতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।